আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা তারাবির নামাজের নিয়ত আরবিতে কিভাবে পড়তে হয়, আমরা অনেকেই তারাবির নামাজ পড়ি কিন্তু সহি শুদ্ধভাবে নিয়ত করতে পারি না, যার দরুন আমাদের নিয়তে গোলমাল থেকে যায়। আজকে আমরা তারাবির নামাজের নিয়ত কিভাবে পড়তে হয় অক্ষরে অক্ষরে শিখব ও আমি ভিডিওর শেষে এই বাংলা কিভাবে নিয়ত করতে হয় সেটাও বলে দেবো। ওই জন্য অনুগ্রহ করে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখব। চলুন শুরু করি। নাওয়াইতু আন, নাওয়াইতু আন, আমার সাথে সাথে পড়ি। নাওয়াইতু আন, নাওয়াইতু আন উসল্লিয়া, উসল্লিয়া লিল্লাহি। চলুন একসাথে করি। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই, রাকাআতাই সলাতি। একসাথে পড়ি। নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবিহি, সলাতিত তারাবিহি, সলাতিত তারাবিহি সুন্নাত রাসূলিল্লাহ, সুন্নাত রাসূলিল্লাহি তাআলা। আমার সাথে সাথে সকলেই বলি তাআলা মুতাওয়াজ্জিহান, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি, ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, এটা যারা আমরা তারাবির নামাজ একা একা পড়ব, আর যদি আমরা নামাজ ইমামের পিছনে পড়ি তাহলে কিভাবে নিয়ত করব? নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতা রাকাআতাই সলাতিত তারাবিহি, রাকাআতাই সলাতিত তারাবিহি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা, সুন্নাত রাসূলিল্লাহি তাআলা। এরপর একটা শব্দ আমরা যোগ করব, ইক্তিদাইতু বিহাদাল ইমাম। এখানে কি যুক্ত করব? ইক্তিদাইতু বিহাদাল ইমাম। তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বেশ, এইটুকুনি এটুকুনি আমরা নিয়ত তারাবির নামাজের নিয়ত করব। আর যদি আমরা কেউ বাংলায় নিয়ত করতে চাই, বাংলায় আমরা মনে মনে সংকল্প করব যে আমি কাবা শরীফের দিকে মুখ করে, আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রাকাত দুই রাকাত তারাবির সুন্নত নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য। আবার বলছি, আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রেখাত তারাবির সুন্নত নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য। ব্যাস, এইটুকু নিয়ত করলেই কাফি। যদি আমরা ইমামের পিছনে নিয়ত করি তো আমরা এইভাবে বাংলায় নিয়ত করব, আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রেখাত তারাবির সুন্নত নামাজ এই ইমামের পিছনে আল্লাহ তোমার জন্যে পড়ছি, আল্লাহ আকবার। ব্যাস, আরেকবার বলছি, আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রেখাত তারাবির সুন্নত নামাজ এই ইমামের পিছনে তোমার জন্যে পড়ছি, আল্লাহ আকবার। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই তারাবির নামাজের নিয়ত সম্পর্কে জেনে গেছেন। তো আমরা সকলেই এই ভিডিওটিকে অন্য মানুষের কাছে পাঠিয়ে দেবো, যাতে আপনাদের এই পাঠানোর কারণে, শেয়ার করার কারণে অন্য মানুষেরাও এই তারাবির নামাজের নিয়ত শিখে যাবে। ওই জন্যে আমরা ভিডিওটিকে শেয়ার করে দেবো। আর যদি আমাদের কারোর কোনো জিনিস জানা থাকে তো কমেন্ট বক্সে একটি কমেন্ট করব। আজকের ভিডিও এটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।